Yang ki haki?
Hello সবাইকে, আশা করি সকলে ভালো খারাপে আছেন।
Eh? Yang ki?
It's me Jaba Tanchangya, welcome back to my Jaba Tanchangya blogs. এক সপ্তাহ পর হচ্ছে যে মামার সাপ্তাহিক ক্রিয়াটা আমরা করে দিতেছি বিহারে। এবারে হচ্ছে মামার সাপ্তাহিক ক্রিয়াটা বিহারে করলাম, যেহেতু বৃষ্টির দিন, এটা ওইটা নিয়ে যাইতে একটু কষ্টকর হবে, যেহেতু আমরা বাইরে থেকে কোনো মানুষ হচ্ছে যে ভাড়া করেও আনি না, কোনো জিনিসপত্র ভাড়া করতে হয় না। আমাদের বিহারে সকল জিনিস নিয়ে সব সময় আমরা কাজ করি, সাপ্তাহিক মানে ক্রিয়া অনুষ্ঠান হইলে আর কি।
Ete idera majerokkon নব্বই সেরকম লতই নোয়াবো।
আর ইনি হচ্ছেন মুগলায়ন দাদা, ওনার সাথে একটু কথা বললাম, উনি পানি টানতেছেন। আমাদের এলাকার সব মানুষ হচ্ছে যে একে অপরকে সহযোগিতা করে, প্রত্যেক অনুষ্ঠানে হচ্ছে আমরা সবাই সবাইকে অনেক সহযোগিতা করি। এখানে রান্না বান্না থেকে শুরু করে হচ্ছে যে পুরা এলাকার মানুষ করে।
Yo ki bato ne?
বা বিভিন্ন অনুষ্ঠানে হচ্ছে যে বিহার থেকে আমরা সব কিছু নিয়ে যাই, নিয়ে করি আর কি, থালা বাসন এখানে সব কিছু আছে। বাট মাঝে মধ্যে হচ্ছে বাইরে থেকেও আনা হয়, কিন্তু বিয়ের অনুষ্ঠান করলে হচ্ছে বাইরে থেকে বেসিক্যালি আনে। এভাবেই চলতেছে আমাদের সমাজে সব কিছু।
Yo ki bato ne?
আসলে হচ্ছে যে রান্না বান্না কাজটা খুবই কষ্টের, মানে যারা এখানে রান্না বান্না করেন খুবই কষ্ট ওনাদের। আমি যা দেখি আর কি, সবচাইতে কষ্ট পান ওনারা, কারণ যে দিন অনুষ্ঠান হবে সে আগের দিন রাতে থেকে ওনারা ওনাদের কাজ করতে হয়। সাথে হচ্ছে যে আবার যেদিন কাজটা হবে ওই দিন সকাল সকাল তিনটা চারটা বাজে উঠে ওনাদের কাজ করতে হয়, খুবই কষ্ট। আর বেসিক্যালি এভাবে আগুনের চুলায় কাজ করাটা খুবই কষ্ট, এত গরম, এই গরমের মধ্যে ওনারা যে আমাদেরকে এভাবে সহযোগিতা করেছেন ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কারণ হচ্ছে যে আমরা মানে বেসিক্যালি কয়েকটা কাজ আমরা করে দিই, যেমন তরকারি কুটাকুটি করা, তারপর শুটকিগুলা পরিষ্কার করে দেওয়া, মাছ পরিষ্কার করে দেওয়া, ওইগুলো আমরা করে দিই। বাট বেসিক্যালি কষ্ট হচ্ছে যে এই রান্নাঘরে ওনারা অনেক কষ্ট করেন, প্রত্যেকবার প্রত্যেক অনুষ্ঠানে ওনারাই কাজ করেন, মানে খুবই ভালো লাগে।
জানা।
আমাদের এখানে কোনো ওনাদেরকে পারিশ্রমিক দিতে হয় না। অন্যান্য গ্রামে বা অন্যান্য জায়গাতে আমি দেখছি মানে টাকা দিতে হয়, সব কিছু টাকার খেলা, বাট আমাদের এখানে সব কিছু ফ্রি, সবাই সবাইকে ভালোবেসে এখানে কাজ করে।
আপনাদের এলাকায় কি রকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় এভাবে সবাই সবাইকে ভালোবেসে কাজ করে, সবাই সবাইকে সহযোগিতা করে, একে অপরের পাশে থাকে। কয়েকটা এলাকায় গিয়ে আমি এমনও দেখছি, মানে যে যে মানুষটা মারা যায় ওই মানুষটাকেও হচ্ছে যে টাকা দিয়ে পোড়ানো হয়, সাথে হচ্ছে মানে টাকা সব কিছু, গাছগুলা গাছ থেকে শুরু করে সব কিছু মানে টাকা দিয়ে করা হয়। বাট আমাদের এখানে সব কিছু নিজেদের মধ্যে করা হয়। এটা খুবই ভালো একটা ইয়ে আছে।
ও কি সম্ভব আছে ওই বিদ্যা।
তারপর দেখেন এনার এই বাঁশকুড়ুলটা কত বড় সাইজের, আমি দেখে তো ফিদা।
সাধু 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 সাধু।
এটা হচ্ছে যে শ্রদ্ধেয় ভান্তেরা আনছেন এই বাঁশকুড়ুলটা। এত বড় বাঁশকুড়ুল আসলে আমি একবারও দেখি নাই, এই প্রথম দেখলাম হচ্ছে যে এরকম বাঁশকুড়ুল। তারপর শ্রদ্ধেয় ভান্তেরা সবাই চলে আসলেন, যাদেরকে যাদেরকে আমরা নিমন্ত্রণ করেছি আর কি, ফাং করেছি, ওনারা চলে আসছেন।
উপস্থিত আগে
তারপরও শুরু হয়ে গেল, আমরা পঞ্চশীল প্রার্থনা করলাম, বিভিন্ন ধরনের যে পানীয় থেকে শুরু করে পিণ্ডদান থেকে শুরু করে বিভিন্ন দানীয় বস্ত্র দান করা হয়েছে।
অবশেষে একজন আবাসিক ভিক্ষু তারপর থাকবারা আবাসিক ভিক্ষু আছে, আশা করি একটা ভিক্ষু আগে আর আমার আবাসিক ভিক্ষু সহ বর্তমান ভিক্ষু সংঘের প্রতি যথাযোগ্য সম্মান ও বন্দনা জানাঙর। বন্দনা জানালে আমি কোনো আমার এখান আমি শুরু করিলাম।
সব কিছু ভান্তেরা হচ্ছে উৎসর্গ করে দিলেন।
শুরু করিবার আগে আচ্ছা এই মহতি কুশল পূর্ণ কর্ম।
এরপর আমরা ভান্তেদের অমূল্য বাণী ধর্ম উপদেশ শুনলাম, ধর্ম দেশনা।
সবাই চলে গেছে লাস্টে আমাদের বাড়ি।
তো সবার শেষে আমরা যুবক যুবতী যারা যারা আছি, এই তো সব কিছু কাজ শেষ করে এভাবেই দিনটা শেষ হলো।
যারা কাজ করছি তারা লাস্টে কাজ ভাত খাইতেছি।